Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছিল একটা এমন বিষয় যেখানে সাধুর চরিত্র কেমন হওয়া উচিত কিংবা আমার চরিত্র, আমার চাল চলন কেমন হওয়া দরকার। আজকে আমরা সেই সম্বন্ধে এমন কিছু কথা শুনব যা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বলা। অর্থাৎ তিনি সকালে যখন প্রার্থনা হয়ে থাকে, প্রার্থনার পর তিনি এই কথাগুলি আলোচনা করছিলেন। এই আলোচনা করার সময় তারই ভিতরে তিনি একটা জায়গায় সাধুর চরিত্র নিয়ে কিছু কথা বলেন। তখন আচার্যদেব পুরো ঠিক এইরকমভাবেই বলেন, তিনটে পয়েন্ট যদি একটা মানুষের মধ্যে দেখা যায় তাহলে তাকেই সাধু বলা যেতে পারে। অর্থাৎ এই তিনটে লক্ষণ যদি দেখা যায়। আজকে আমরা তাই সেই বিষয় সম্বন্ধে এমন কিছু কথা জানবো যেগুলি আমাদের জানা কিন্তু একান্তই দরকার। তার কারণ ঠাকুরকে ধরে চলছি, তার মানে আমার চরিত্রটাও কিন্তু ওই রকমই হওয়া চাই, এই কারণেই। যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহে বুঝতে পারবেন। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব দেখবেন যখনই কোনো কথা বলে থাকেন তার আগাগোড়া যতটা সময়ানুপাতিক বলা যেতে পারে তিনি কিন্তু বলে থাকেন। যেখানে যেমনটা প্রয়োজন তিনি কিন্তু সেই রকমটাই বলেন। সেই দিন যখন তিনি আলোচনা করছিলেন, সেই আলোচনাটা উঠে এসেছিল একটা বাণীর ভিতর দিয়ে। অর্থাৎ তিনি যখন আলোচনা করেন বিশেষত সেই সময় এই সকালে প্রার্থনার পর, তখন মূলত একটা বাণী ধরেই আলোচনা করা হয়। অর্থাৎ তখন যে বাণী দুটো পাঠ করা হলো সেই বাণীগুলি থেকেই। এবারে তারই ভিতর থেকে তখন আচার্যদেব যে প্রসঙ্গটা ধরে আলোচনাটা শুরু করলেন তা হচ্ছে হলো সেই বাণীটার অর্থ কি। তারপরে তিনি প্রত্যেকটা শব্দ ধরে ধরে বোঝাচ্ছেন, যেটা তিনি রোজই, প্রায় রোজই তিনি কিন্তু এটা করেই থাকেন, যাতে আমাদের তা বুঝতে সুবিধা হয় যে Thakur কি বলছেন। ঠিক সেই রকমভাবেই আচার্যদেব প্রত্যেকটা শব্দ বোঝাচ্ছেন। তারই ভিতরে একটা জায়গায় এলো সাধু।
সেই সময় তখন তিনি বলেন, সাধুর লক্ষণ বাস্তবে এমন হওয়া উচিত যা দেখে মানুষ মুগ্ধ হয়, মানুষ তার জীবনটাকে তাকে দেখে খুঁজে পায়। তাকেই প্রকৃতপক্ষে কিন্তু বলা চলে সাধু। কেন জানেন? তার কারণ সাধু বাস্তবে শুধু কাপড়ে কিন্তু বোঝা যায় না। সাধু ব্যাপারটা এটা হচ্ছে একটা চরিত্রগত করা জিনিস। তাই নিজের মধ্যে কতটুকু সাধুতাটা আছে সেটাই দেখিয়ে দেয় যে আমি কতটুকু সাধু হয়ে উঠেছি। তাই তখনই আচার্যদেব দিয়ে বলেন, সাধুর প্রথম লক্ষণই হচ্ছে হলো মঙ্গল বিস্তার করার ক্ষেত্রে একটুও সে পিছলাবে না। অর্থাৎ এই কথাটার মানে কি? মানে হচ্ছে হলো যা হলে জীবনে মঙ্গল হয়, তা আমার ক্ষেত্রে যেমন আমার পরিবার, আমার পারিপার্শ্বিক, আমার পড়শি সবার ক্ষেত্রেই আমি তা যেন দেখি, যাতে মঙ্গল বিস্তার করায় সে কোনো রকমভাবে সেক্ষেত্রে সে পিছলাচ্ছে না, কোনো রকমভাবেই সে সেই জায়গা থেকে কিন্তু সরে যাচ্ছে না, সে সেখানেই টিকে আছে। তার মানে তার চলনাটা এমন, তার চিন্তা ভাবনাটা এমন, তার কর্মটা এমন, যেখানে প্রত্যেকটা মুহূর্তেই মঙ্গল নিহিত। সে শুধু মঙ্গলেরই প্রচার করছে, মঙ্গলটাকে সে বিস্তার করে নিয়ে যাচ্ছে প্রত্যেকের মাঝে, প্রত্যেকের ভিতর। আর এই মঙ্গল সাধন তখনই সম্ভব যখন নিজের মধ্যে সেই গুণাবলীগুলি ফুটে থাকে। তাই এই যে এই কথাটি, এই কথাটাও কিন্তু ঠিক এই জিনিসটাই বোঝায় যে বাস্তবে আমাদের যদি সেই রকম হয়ে উঠতে হয় তাহলে আগে নিজের মধ্যে ফুটিয়ে তোলা চাই। দিলে দেখবেন মঙ্গল বিস্তার করা মানে কি? মানে হচ্ছিল বাকিদের মধ্যেও আমি সেই জিনিসটাকে ইম্পার্ট করার চেষ্টা করছি, বাকিদের মধ্যেও আমি সেই জিনিসটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করছি, যাতে তারাও এই মঙ্গলের অধিকারী হয়ে উঠতে পারে, যাতে তারাও এই কথাগুলি মাথায় নিয়ে তারাও যাতে ইষ্টপথে তাদের জীবনটাকে এগিয়ে নিয়ে যায়। ইষ্টপথে যখন কেউ থাকে তখন তার মঙ্গল সাধন এমনিতেই হয়। কেন হয়? তার কারণ ইষ্টকথার মধ্যেই আছে মঙ্গল। ইষ্টকথার মানেই মঙ্গল।
দেখবেন আমরা যখন ইষ্টভৃতি বলি, আমরা কি বলে থাকি? যে মঙ্গলের ভরণ পোষণ যাতে হয়, মঙ্গলের ভরণ পোষণ করাটাই তো হচ্ছিল ইষ্টভৃতি করা। যা হলে মঙ্গল হয় আমি তাই করছি, সোজা কথা, তাই নয় কি? তাই এই যে ইষ্টভৃতি যে আমি করলাম, তার মানেটা কি? মানে আমি মঙ্গল সাধন যা করলে হতে পারে, আমি সেই মঙ্গলের ভরণ পোষণ সেক্ষেত্রে করলাম। এবারে সেই জিনিসটা যদি আমি শুধু একলা করি, একলা যদি উপভোগ করি, তাতে হয় না। নিজের যতটুকু খেয়াল রাখা দরকার অন্ততপক্ষে প্রাথমিকভাবে, তা হচ্ছিল আমি যে জায়গায় আছি সেই জায়গাটাকে যতটুকু পারা যেতে পারে সেই রকম পরিবেশটা গড়ে তুলতে হয়। দিলে দেখবেন তার মজাটা, তার আনন্দটা কিছুটা আলাদাই হয়ে থাকে। তার কারণ Thakur কি বলছেন যে পড়শিরা তোর নিপাত যাবে, তুই বসে সুখ খাবি বুঝি, যা ছুটে যা তাদের বাঁচা, তারাই যে তোর বাঁচার পুঁজি, তাই না? তাই এই কারণে আচার্যদেব সবচাইতে প্রথমে এই পয়েন্টটাই তুলে ধরলেন। তারপরে দ্বিতীয় যে পয়েন্টটা, তারপরেই আচার্যদেব বলছেন যিনি তৎপরতার সাথে কর্মকে সুন্দরে সমাপন করেন। সাধুর মধ্যে দ্বিতীয় লক্ষণ এটাই দেখা যাবে কি না, যিনি তৎপরতার সাথে কর্মকে সুন্দরে সমাপন করেন। তার মানেটা কি? যিনি মানে আমি সাধু বলতে যাকে বুঝছি তার মধ্যে তৎপরতার সাথে, তৎপরতা মানে কি? তৎপরতা মানে হচ্ছে হলো যেখানে কোনো রকম ভাবে তিনি দেরি করছেন না, কিংবা তিনি জিনিসটাকে অবহেলায় তিনি রাখছেন না, তার মন সদা সর্বদা তৎপর এই বিষয়ে। তাই আচার্য কি বলছেন, যিনি তৎপরতার সাথে, তার মানে এই লক্ষণটা তার মধ্যে থাকা চাই, এই তৎপরতার ভাবটা, যিনি এটার সাথে কি না কর্মকে, কর্ম মানে আমি যাই কাজ করছি, আমি যাই করছি, সেই জিনিসটাকে সুন্দরে সমাপন করেন। সুন্দরে মানে মানে এমন কিছুতে যা দেখতেও যেমন ভালো লাগবে, করতেও তেমন আনন্দ পাবে মানুষ, আর করার ভিতর দিয়ে সে মঙ্গলের অধিকারী হয়ে উঠছে। তিনটেই যার ক্ষেত্রে ঘটছে। সুন্দরে সমাপন করেন। সমাপন মানে কি? মানে হচ্ছিল যিনি শেষ করেন। তার মানে এই কথা যে অর্থ দাঁড়ালো তা কি না, যিনি তৎপরতার সাথে যিনি কর্মকে, অর্থাৎ আমার কাজ যা, আমি যেন তৎপরতার সাথে তা সুন্দরভাবে, বিহিতভাবে, সঠিকভাবে যেন তা শেষ করি। অর্থাৎ আমি যেই জিনিসটাকে ধরছি, এবারে কি করলাম, কিছুটা দূরে গেলাম, থাক আর করব না, এটা পরে করব, ছেড়ে দিই আপাততর জন্য, আর এখন করতে ভাল লাগছে না। তার মানেটা কি? সেক্ষেত্রে আমি কাজটা কিন্তু আমার সুন্দরে আমার সমাপন আমার দ্বারা হলো না। সেই মুহূর্তে ওটা করার প্রয়োজন ছিল, তা সত্ত্বেও আমি ছেড়ে দিলাম, অবহেলা করলাম সেক্ষেত্রে। তার মানে এই দ্বিতীয় পয়েন্টটা কি সেক্ষেত্রে খাটলো? সেক্ষেত্রে এটা মিনিংফুল হলো? হলো না। তাই দ্বিতীয় পয়েন্টেই আচার্যদেব এই জিনিসটাকেই তুলে ধরলেন যে যিনি তৎপরতার সাথে, তার মানেটা কি? এই কথাগুলি তিনি যে বলছেন না যে সাধুর চরিত্র এমন হওয়া উচিত, সাধুর লক্ষণ এই হওয়া উচিত, বাস্তবে এই লক্ষণ আমার হওয়া উচিত। এইটা মাথায় রাখতে হয়, না হলে জীবনে এই কথাগুলি আমি কোনোদিন আমি চরিত্রগত করতে পারবো না, যদি আমিও ওই শুধু ওই রকম ভাবে বলি যে সাধুর হওয়া উচিত, সাধুর হওয়া উচিত এই লক্ষণ, সাধুর চরিত্র হওয়া উচিত এইরকম, বাস্তবে আমার চরিত্র হওয়া উচিত এইরকম। এইরকম ভাবতে শিখতে হয়। আমি ঠাকুরকে ধরে চলছি, তাই না? বাস্তবে সাধু কারা হন এইটা কোনোদিন আমি ভেবে দেখেছি? সাধু কি কোনো বাইরের জগতের মানুষ? না, তারা বাইরের জগতের মানুষ না। সহজ কথায় বুঝতে হয় যে তাদের সাথে আমাদের পার্থক্যটা কোথায়। এটাই আমি ধরতে পারি না বলে আমি পিছনে থেকে গেলাম, আর তিনি তার জীবনটাকে এত সুন্দরভাবে গড়ে তুললেন। আমি যখন সেই পয়েন্টটাকে ধরবো, আমি আমার জীবনটাকে সেরকম করে তুলতে পারবো। আর যারা প্রকৃতপক্ষে সাধু, তারা কিন্তু পথ দেখিয়ে দেন যে তুমিও কিন্তু এইরকম হয়ে উঠতে পারবে যদি এই এই কথাগুলি পালন করে চলো, যদি এই রকমভাবে নিজের জীবনটাকে যদি সেই রকমভাবে গড়ে তোলো, সেই রকম বিহিত চলনায় যদি তুমি চলো, তাহলে তুমি এরকম হয়ে উঠতে পারবে। এটা আহামরি তেমন কিছু না যেটা আমার মধ্যে একটা স্পেশাল কিছু হয়ে গেছে, তোমার মধ্যে তা হতে পারবে না। এইরকমটা কিন্তু সাধু কখনোই তার লক্ষণে কিন্তু প্রকাশই পাবে না এইসব জিনিস। প্রকৃতপক্ষে যিনি সাধু, তিনি সদা সর্বদা মানুষকে পথ দেখান, আর সেই পথে তাদেরকে চলার জন্য তিনি কি করেন না, প্রেরণা দিয়ে থাকেন, তাই না? তাই এই যে সাধু, এই যে পার্থক্যটা কি, সেই জীবনটাকে তিনি কিভাবে গড়ে তুলেছেন, আমি কিভাবে গড়ে তুললাম। আর এই জীবন গড়ে তোলাটা হয় কিভাবে? চিন্তার ভিতর দিয়ে। এই যে আমরা একটা কথা বলে থাকি না, চিন্তন মনন, এসব কি? মানে আমার মন যা চিন্তা করছে, যা আমি ভাবছি, আমার জীবনটা সেই রকমই গড়ে উঠছে। আমি যদি সব সময় চুরির কথা চিন্তা করি, তাহলে আমি চোরই হয়ে উঠব। আমি যদি সব সময় পড়াশোনা নিয়ে চিন্তা করে থাকি, তাহলে আমি একজন ভালো বিদ্বান হয়ে উঠব।
আমি যদি যে বিষয় নিয়ে আমি চিন্তা করছি আমি সেই রকমটা হয়ে উঠব, তাই না? ঠিক ওই রকমই গল্প এখানে। নাহলে পার্থক্যটা কি? তিনিও মাতৃগর্ভ থেকে জন্মাচ্ছেন, যাকে আমি সাধু বলছি তো তিনিও তো একটা মাতৃগর্ভ থেকে জন্মেছেন, মায়ের পেট থেকে তারও জন্ম হয়েছে। আমিও এরকম মাতৃগর্ভ থেকে জন্মেছি, আমিও মায়ের পেট থেকে জন্ম হয়েছি। তাহলে স্বয়ং ভগবান যখন আসছেন নররূপে, তিনি যখন মাতৃগর্ভে আসছেন, তাহলে আমি কে? এই যে আমি বলছি আমি ওরকম হতে পারবো না, আমি যদি বলি না যে আমি তার মনের মতন হয়ে উঠতে পারছি না বা পারবো না, আমার দ্বারা হবে না, তার মানে বুঝতে হবে আমি তাকে এখনো ভালোবাসতে পারিনি। তার কারণ ভগবান যা বলেন তা হচ্ছে হলো হয়ে ওঠার গল্প, যে তুমি এইরকম হয়ে ওঠো, তোমাকে হয়ে উঠতে হবে, আমি ছুমন্তরের কাজ করতে পারি না। আর যদি ওই রকমটা হতো তাহলে তিনি তার জীবনটাকে এত কষ্টের ভিতর দিয়ে তিনি কিন্তু গড়ে তুলতেন না। বাইরের থেকে দেখতে কষ্টই মনে হয়, কিন্তু তিনি জীবন সংগ্রামের গল্প দেখান যখনই তিনি আসেন। শ্রীকৃষ্ণ যখন এসেছিলেন, যখন তার জন্ম হয়, কোথায় জন্ম হয়েছিল? কারাগারের মধ্যে। জন্ম হতেই তিনি দেখছেন কি না কারাগার। কথাটা আচার্যদেবের বলা, তাই আমি এটা আপনাদের বলছি যে আচার্যদেব বলছেন শ্রীকৃষ্ণ যখন জন্ম হয়েছেন তখন একটা কারাগারের মধ্যে, জন্ম হতেই তিনি দেখছেন কারাগার, সেখান থেকে তার জীবনের লড়াইও শুরু হয়ে যায় জন্ম হওয়ার পরেই। আর আমি তার সন্তান হয়ে, আমিও এক সাধারণ জীব হয়ে আমি কি বলছি না, আমার জীবনটা মানে বিন্দাস একদম আনন্দে কাটুক, আমার জীবনে কোনো দুঃখ কষ্ট কিছু থাকবে না, কোনো বাধা বিপত্তি কিছু আসবে না, এরকমটা কখনো হতে পারে? আর আমি যার পূজা অর্চনা করছি তিনিও তার জীবনটাকে সেরকমভাবে কাটিয়ে দেখিয়ে দিলেন যে এই রকম জীবন হয়। তার মানে আমি যখন তাকে অনুসরণ করার চেষ্টা করছি, তার মানে আমার জীবনে যদি সেরকম সিচুয়েশন আসে, আমি যেন লড়তে শিখি। সেই লড়াইটা হবে তাকে কেন্দ্র করে। কি না, আমি যখন জীবনে তাকে মাথায় নিয়ে চলবো তখন সেই সিচুয়েশনগুলি থেকে আমি লড়তে শিখবো, সেটা তখন বাধাগুলোকে তখন আমি বাধ্য করে তুলব। তাহলে দেখেন বাস্তবে কি, শুধু শ্রীকৃষ্ণ রূপে যখন তার আবির্ভাব হয়েছিল তা কি তা না, শ্রীরামচন্দ্র রূপে যখন তিনি এসছেন তখনও ঠিক তাই। সেই বনবাস এত বছর ধরে, তারপরে মাতা সীতার যে গল্প আমরা সবাই জানি, তাহলে তিনি কি করেছিলেন? তিনি কি জাদু করে মাতা সীতাকে সেখান থেকে নিয়ে এসেছিলেন? তা তো না।
শ্রী শ্রী ঠাকুরের এবারে লীলা, Thakur যে এবারে এই রূপে এলেন, পুরো জীবনটা তিনি দেখিয়ে দিলেন যে কেমন হয়। কত ঘটনা, কত গল্প আছে। গল্প বলতে ঘটনা, যা বাস্তব ঘটনা। গল্প মানে ওই ইমাজিনারি কিছু না, কাল্পনিক কিছু না। ঠাকুরের বলতে পারেন শিক্ষা জীবন কেমন ছিল, তার ছাত্র জীবন, তারপরে তার পরবর্তীকালে তিনি কিভাবে জীবন কাটিয়েছেন, কত ঘটনা আছে। যখন তিনি কলকাতায় এসেছিলেন, যখন তিনি বলতে পারেন শিয়ালদায় যখন তিনি থাকতেন, কিভাবে কুলিদের সাথে যে মিশে তার জীবনটাকে তিনি যে কত পরিশ্রমের ভিতর দিয়ে যে কাটিয়ে নিয়েছিলেন, কত কষ্টের ভিতর দিয়ে। মায়ের ইচ্ছে ছিল যে আমার ছেলে ডাক্তার হোক, তাই আমি সেই ইয়েতে পড়লাম। অথচ বাড়িতে সেই রকম কি অর্থনৈতিক যে ব্যাপারটা, আর্থিক অবস্থাটা তেমন কি কিছু ছিল? তা তো না। তাহলে আমি যাকে বলছি আমার প্রভু, আমি যাকে আমার প্রভু বলছি, তার জীবনের গল্পটা একবার তাকিয়ে দেখি, দিলেই আমি বুঝতে পারবো আমার জীবনের গল্প যে কেমনভাবে আমায় গড়ে তুলতে হবে। আর সেটাই কিন্তু বাস্তবে প্রকৃতপক্ষে জীবনের শিক্ষা লাভ করা। Thakur একদিন বলছেন যে হাত পা থাকা সত্ত্বেও যে সেটা সঠিকভাবে ব্যবহার করতে জানে না, ইউটিলাইজ করতে জানে না, তখন তার হাত পা থাকা সত্ত্বেও সে কিন্তু একটা পঙ্গুর মতনই তখন আচরণ করে। আমার হাত পা আছে, আমার কর্মক্ষমতা আছে, তা সত্ত্বেও আমি কি না ওই ছুমন্তরের উপরে আমি আছি। বুঝি তিনি এমন একটা কিছু করে দেবেন যেটা আমার জীবন একদম রিল্যাক্সে কাটবে। কর্ম করতে হবে, সহজ কথা। কর্ম করব, ফল পাবো। এবারে আমরা এখানে অনেকেই বলবো, তাহলে আর কি আমার ঠাকুরকে নিয়ে লাভ, কি তাহলে আমি আর জীবনে ভগবানকে মানবো, কেন আমি ঈশ্বরকে মানবো, কেন আমি মানতে যাব তাকে? মানাটা এই কারণেই, এই যে কর্ম আর কর্মের ভিতর দিয়ে যে প্রাপ্তি, বসে আছেন তিনি ঠিক এর মাঝখানে। কোন জায়গায় কর্মটা কেমন হচ্ছে, কর্মটা কি করছি, কর্মটা কেমন ভাবে করছি, এটার উপরেই ডিপেন্ড করে আছে আমার ফল। এখানে যদি কর্ম হয়, এখানে যদি ফল হয়, তিনি বসে আছেন পুরো এই মাঝখানে। আমি যতটুকু এবারে মেনে চলবো বিধান, ততটুকুই আমি ফল পাবো। তাই এটাই হচ্ছিল কথা, তাই না? তারপরে তৃতীয় যে পয়েন্টটা আচার্যদেব বলছেন, মঙ্গল পথে চলায় যে আপ্রাণ সচেষ্ট। সাধুর চরিত্রের মধ্যে তৃতীয় পয়েন্টে আচার্যদেব বলছেন, মঙ্গল পথে চলায় যে আপ্রাণ সচেষ্ট। তখনই দিয়ে আচার্যদেব বলেন যে এই তিনটে লক্ষণ যার মধ্যে থাকবে সেই হচ্ছিল সাধু।
মঙ্গল পথে চলায় যে আপ্রাণ সচেষ্ট, মানে কি? মানে তার কোনো সময় সে তার চেষ্টার বাইরেই যাচ্ছে না, কোনো সময় সে হার মানছে না, কোনো সময় সে ছেড়ে দিচ্ছে না, না ভয়ে ছাড়ছে, না এই চেষ্টায় যে লেগেই আছে লেগেই আছে, সে একটা সময় গিয়ে বলতে পারেন মন তার ভেঙে গেছে, সে ছেড়ে দিল। সেরকমটা কখনোই কিন্তু একটা সাধুর লক্ষণ হয় না। তাই মঙ্গল পথে চলে যে আপ্রাণ সচেষ্ট, এই তিনটে পয়েন্ট যার মধ্যে আছে, সেই হচ্ছিল বাস্তবে প্রকৃতপক্ষে সাধু, তাই না? তাই এই কথাগুলি কিন্তু মাথায় রাখা দরকার। এই যে আমরা দেখেন, এই যে সাধু যে বলি, আরেকটা দিক দিয়েও ভাবা যেতে পারে যে কেন তিনি এই কথাগুলি বললেন, কিংবা কেন আমাদের সাধু কথার অর্থ কেন সঠিকভাবে বোঝা দরকার। দেখবেন এই যে সাধু, আমরা কথায় কথায় বলে থাকি না যে ও একটা বিশাল বড় একটা সাধু। বাস্তবে এর অর্থটা কি? সাধু কথার মধ্যে যদি আমরা ব্যক্তিগতভাবে যদি এরকম চেষ্টা করি, কোথাও আছে কি না আমার জানা নেই, যদি আমরা ব্যক্তিগতভাবে যদি চেষ্টা করি, যদি এরকম করে একটু ভাবি যে সাধু কথার মধ্যে তো সাধ কথাটা আছে, তার মানে যার জীবনে স্বাদটা যেমন, পাওয়ার আশাটা যেমন, সে ওই রকম আকারে কিন্তু সাধু হয়ে ওঠে, তাই না? দেখবেন যদি একটু আমরা ভাবি, কিছুটা এরকমই কিন্তু মনে হয়, সাধু কথার মধ্যে স্বাদ আছে। দেখবেন আমরা বলে থাকি না, আমার জীবনের স্বাদ ওইটা, আমি ওইটা করতে চাই। আর মানুষ যেটা করতে চায় সেই স্বাদের পিছনে যখন সে ছোটে, তখন সে সেই রকম সাধু হয়ে ওঠে। তাই আমি যদি লক্ষ্য থাকে আমার যে আমি আমার ঠাকুরের মনের মতন হয়ে উঠব, আমার মধ্যে ঠাকুরত্ব যা Thakur যা বলেছেন আমি যখন সেই রকম ফুটিয়ে তুলবো আমার নিজের মধ্যে, তখন আমি সেই আঙ্গিকে আমি সাধু হয়ে উঠলাম, সেই রকম অর্থে তখন আমি সাধু হলাম। তাই যে যে দৃষ্টিকোণ নিয়ে তার জীবনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সে সেই পথের কিন্তু সাধু হয়ে ওঠে একটা সময়। কিন্তু আমরা সাধু বলতে যা বুঝে থাকি, বেশিরভাগ ক্ষেত্রেই যে জিনিসটা মানুষ বুঝে থাকে তা হচ্ছিল সাধু মানেই সে যে কিনা আমার জীবনের পথটা দেখিয়ে দেয়, যা জীবনীয় তাই কিন্তু তার মুখ থেকে, তার চলনার ভিতর দিয়ে ফুটে আসে। এই না যে আবোল তাবোল যা কিছু একটা, তাই নয় কি? তাই এইগুলি হচ্ছিল কিন্তু বাস্তবে কথা। আমি যত চরিত্রগত করতে শিখব, ততই আমার জীবনটাকে আমি আনন্দে ভরপুর করে তুলতে পারবো, তাই না? যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।